ছাড়ার মতো গতি নাই, ছাড়া সম্ভব নয়। আসলে আমাদের অন্তরের ভিতরে ভয় নাই। যদি ভয় থাকতো আল্লাহর নবীর এক সাহাবী হযরত সালাবা, ও মুসলমান শুনে নাও, একটু আলোচনা করে আসি। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখতে পাইলেন একটা মেয়ে গোসল করে, বেগানা মহিলা, যাদের চেহারা দেখা হারাম, যাদের বিয়ে করা জায়েজ। শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এইরকম একজন মহিলা গোসল করতেছিলেন, আর বাতাস আসলো, বাতাস আসিয়া পর্দা সরে গেল। আর হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কি নজরে পড়ে গেলেন, উনি দেখতে পাইলেন মহিলাটাকে, দেখতে পাইলেন গোসল করা অবস্থায়। উনি দেখিয়া সঙ্গে সঙ্গে চোখটা নষ্ট করে ফেললেন। দাঁড়ায়া চিন্তা করে, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি ভুল করে ফেললাম, আমি গুনাহগার হয়ে গেলাম। আমার এই গুনার কথাটা যদি রাসূলুল্লাহর কাছে আমার আল্লাহ জানায়া দেয়, তাহলে আমার নবীর কাছে আমি মুখ দেখাবো কেমনে? আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি কবরে কি জবাব দিব? এখন মৌলভী সাহেব, ইমাম সাহেব শোনেন, বেগানা মহিলা চেহারা দেখেন আর ফতোয়া দেন। আজকে সমাজ খালি কন আটরশি ভালো না, অমুক জায়গা ভালো না। আপনি আজকে ইসলামটার বিধান একটু মানেন, একটু চিন্তা করে ওয়াজটা শোনার দরকার, একটু জানার দরকার। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া, এর তুমি যদি না করো দয়া, আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া। এ দুনিয়ার মুসলমান, মুসলমান শুনে না, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্দার ডাকতে বলে, মালিক আমি অপরাধী, আমার এই অপরাধের কথা যদি রাসূলুল্লাহকে আমার আল্লাহ জানায়া দেয়, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব গো? আমি রাসূলের মুখ দেখাইব না। উনি কাঁদতে কাঁদতে চলে গেলেন। মুসলমান শোনালাম, দূর দূরান্তে চলে গেলেন, এমন একটা জায়গা চলে গেলেন, নির্জন এলাকার মধ্যে চলে গেলেন। ওখানে বয়ে বয়ে কান্দন অবস্থায় লম্বা সাহাবী সাহাবীদের মধ্যে অনেক লম্বা ছিলেন, চেহারা সুরত অনেক সুন্দর ছিলেন। উনি নির্জন এলাকার মধ্যে যা উনি চোখের পানি ছেড়ে কান্দে, এমন কান্না পৃথিবীর মধ্যে কান্না করতে করতে চোখের উনিশি দিয়া কালো হয়ে গেছে। সাহাবী শুধু কান্দে। একদিন নয়, দুদিন নয়, সপ্তাহ পার হয়ে গেল। রাসূলুল্লাহর কাছে জিবরিল মারফতে খবর আসলো, বলে হুজুর আপনি সাহাবীর দিকে একটু লক্ষ্য করেন, আপনি অমুক সাহাবীর দিকে লক্ষ্য করেন। নবীজি সাহাবীদেরকে ডাকতে বলেন, আমার সাহাবীরা রে, তোমরা কি আমার সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে দেখছো? আজ কয়টা দিন আমার কদমের মধ্যে আসে না। আমি তোমাদের কাছে জানতে চাই, আমার সাহাবীর খবর নাও, তোমরা তার খবর জানোনি। সাহাবীর খবর নিতে লাগলেন, কেউ তার সন্ধান দিতে পারলেন না, কেউ তার সন্ধান পায় না, খবর পায় না, কোথায় গেছে, কোন জায়গা আছে, কি হালাতে আছে, কেউ বলতে পারে না। আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমরা খোঁজো, মক্কা মদিনার জমিনে অলি গলির মধ্যে খোঁজো। আমার সাহাবী তো আমারে থুয়া থাকতে পারে না, আমার পাগল সাহাবী তো আমার প্রেমের এশকে দেওয়ানা, তাড়াতাড়ি তারে খোঁজো, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সাহাবীরা খুঁজে পেলেন না, সাহাবীরা খুঁজে পেলেন না। আল্লাহর নবী এসে হুকুম দিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত উমর ফারুককে ডাকতে বলেন, হে উমর শোনো, তোমাকে আমি একটা হুকুম দিতেছি। হুকুমটা হলো আমার অমুক সাহাবীকে খুঁজে বাইর করো, কোথায় গেছে, কোন হালাত আছে, একটু খবর নাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও পাগলের মতো খোঁজা শুরু করলেন, কিন্তু আল্লাহর নবীর সাহাবীর কোনো খোঁজ পেলেন না। খুঁজতে খুঁজতে পাহাড়ি অঞ্চলের মধ্যে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন কিছু লোক ওই পাহাড়ি অঞ্চলে মেষ চড়ায়। ডাক দিয়ে বলে, রাখালিরা রে, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা কি কেউ হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখছো? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বলে আমরা চিনি না, এমন কোন নাম, কোন সাহাবীর নাম জানি না, তবে এক কান্দনগত লোকরে আমরা দেখেছি। সুবহানাল্লাহ বলেন না। কান্দনগত লোককে আমরা দেখেছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই লোকটা কান্দন অবস্থায় দেখেছেন, লোকটা দেখতে শুনতে কেমন? বলে লম্বা চওড়া অনেক বড়, লোকটার চেহারা অনেক সুন্দর, তার মুখের আকৃতি এইরকম, তার দাড়ির আকৃতি এমন, তার ব্যবহার এমন, কিন্তু সে তো শুধু কান্দে, হাত উঠায়া উঠায়া চোখের পানি। আমরা আজ একটা সপ্তাহ দেখি না। হে ভাই আমরা তার চিনি না, তবে কানতে এমন কান্না জড়িত রে, এই মহল্লার মানুষ এমন কান্না আমরা আগে পরে কখনো দেখি নাই। ওই লোকটা শুধু কান্দে, চোখের পানিগুলো পড়ে, ওদের নানে কান্দে আর ডাকতে বলে, আল্লাহ মাফ করে দাও, আমি পাপী, আমি অপরাধী, আমার পাপের কথা যদি নবী জেনে যায়, আমার নবীর দরবারে আমি কি মুখ নিয়ে আল্লাহ নবীর দরবারে দাঁড়াইব? আমার পাপের কথা যদি আল্লাহ তুমি যদি মানুষকে জানায় দাও, আল্লাহ আমার এই চোখ দিয়ে আমি বেগানা মহিলার গোসল করা দেখেছি, আজকে দেখলাম আজ দুইটা দিন রমজান শেষ হলো, মাহের রমজান মাস শেষ হলো, আজকেও দেখলাম আসার পথে যে পরিমাণ নারী রাস্তাঘাটে, একটা মেয়ের মাথায় কাপড় নাই, গায়ে পাতলা কাপড় পরিধান করে মুসলমানের মেয়েরা বেপরদায় বেপরোয়া ভাবে চলাফেরা করে। আরে আল্লাহর ভয় কি তোদের অন্তরে নাই? মরণের ভয় কি তোদের অন্তরে নাই? যদি অন্তরের ভিতরে মরণের ভয় থাকতো এই রকম রাস্তা দিয়ে খোলামেলা বেড়াইতে পারতি না। আজকে এই সারা মাস রোজা রাখলে, সারা মাস শয়তানকে পাকড়া করা ছিল, তার হাত শিকল দিয়ে বন্দি করা ছিল, জাহান্নামের দরজাগুলো বন্ধ ছিল, জান্নাতের দরজাগুলো খোলা ছিল। কিন্তু এই দাউসগুলো আজকে তোমরা তোমাদের বিবিগুলো নিয়ে, তোমাদের শালীগুলো নিয়ে, তোমরা বেগানা বেগানা পুরুষদেরকে নিয়ে, বেগানা মহিলাদেরকে নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করলা, সারা মাস সিয়াম সাধনা করে যেটুক নেকি কামাইলা সব বরবাদ করে দিলা। একবারও কি মরণের চিন্তা নাই? একবারও কি কবরের চিন্তা নাই? একবারও কি তোমাদের অন্তরের ভিতরে দুনিয়ার মুসলমান, একবারও কি তোমাদের অন্তরের ভিতরে জাহান্নামের ভয় ঢোকে নাই? এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, আবাদান আবাদান চিরস্থায়ী হবে কবরখানা। যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসবে না, যে দেশে গেলে মানুষ আসা সম্ভব নয়, সেই দেশের চিন্তা যার অন্তরের ভিতরে ঢুকেছে, সে নামাজ ছাড়তে পারে না, বেপরদায় চলতে পারে না, হারাম খাইতে পারে না। এই দুনিয়ার মধ্যে হালাল করে বান্দা হয়ে যাবে। এই জন্য মুসলমান শোনো, আল্লাহ ডাকতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদের ডাকছে। আল্লাহ যদি বলতে আইয়ুহান নাস, ও ইমানদাররা ডাকছে, আল্লাহ নাস ডাকে নাই, নাস শব্দের অর্থ মানুষ। এই মানুষের মধ্যে একটা দল আছে যারা সদা সর্বদা ইমান।
মুত্তাকিন। আল্লাহ কয় শুনে নাও, শুনে নাও ইমানদারেরা, বিশ্বাসীরা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো, দাখিল হও কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলামের আবিধানিক অর্থ হলো আশি থেকে বিরাশিটা। ইসলামের অর্থ যদি মানতা, ও মুসলমান শুনে নাও, ইসলামের অর্থ যদি তুমি মানো, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দিয়া, ইসলাম মানে নিজে না অন্য রেখানো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজের দুঃখে থেকে অন্যের সুখে রাখা। আজকে ইসলামের মধ্যে ঢুকছো দাড়ি টুপি লাগাইয়া, আজকে সমাজ নষ্ট করো। শোনো, এই দাড়ির মধ্যে ইসলাম ঢুকাইছো, টুপির মধ্যে ইসলাম ঢুকাইছো, কলবের মধ্যে ইসলাম নাই, তোমার মনের মধ্যে ইসলাম নাই, এই জন্য ইমানই জজবা নাই। আজকে ইসলামের বিধান মানো মানো নয়, বলো মুসলমানদের ধর্মটা ভালো না। আমি বলে যাই, মুসলমান যদি ধর্ম ভালো না লাগে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ভালো মুসলমান হওয়ার দরকার নাই, তুমি যে কোনো ধর্মের মধ্যে দাখিল হয়ে যাও, তোমাকে তো জোর করে ইসলামের মধ্যে আনা হয় নাই। ইসলামের মধ্যে আসলে ইসলামের বিধান মানা লাগবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের মধ্যে ঢুকবা নামে নামে, নামে নামে ইচ্ছা মতো নামাজ সারবা, ইচ্ছা মতো হজ করবে, ইচ্ছা মতো যাকাত দিবা, ইচ্ছা হলে দাড়ি রাখবা, ইচ্ছা করলে দাড়ি সেরিয়ে ফেলবা। এ পাইছো কি পর্দা করবা, বুড়া হইলে নামাজ পড়বো, ভাল লাগে না চলে যা। তোরে কে বলছে মুসলমান হতে? খ্রিস্টান হয়ে যা, ইহুদি হয়ে যা, নাসারা হয়ে যা, দরকার নাই। মুসলমান হয়ে থাকতে লাগলে ইসলামের বিধান মানা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়া লাগবে, শরিয়াতের বিধান মানা লাগবে, ইসলামের বিধান মানা লাগবে। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম, ইমান, এহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, এই বিধান মানবি না, তোর মুসলমান থাকার দরকার নাই, হয়ে যাও মুসলিম। জোরে বলেন ঠিক কিনা? ডাকছে কে তোরে? কত বড় মানুষ কবরের ভয় না থাকলে, গতকালকে দেখলাম নেটের মধ্যে, আপনারাও মনে হয় দেখছেন, দেখলাম ভারতের কিছু ভণ্ড, ভারতের ভিতরে ইন্ডিয়ার মধ্যে কিছু যুবক এই টিকটক না কি কয়, মোবাইলে টিকটক করে না, বদমাইশগুলো কবর নিয়ে টিকটক করতে গেছে, কবর খুইরা ওর মধ্যে ডোল ডগর নিয়ে বাজাইতেছে। আহা, হঠাৎ করে আল্লাহ তাআলা এমন একটা গজব দিছে, কয়টা যুবক, তিনজন যুবক ঢুকছে কবরে, যে কবরে কি হয় দেখার জন্যে একদম মোবাইলে ভিডিও করে আর ভিতরে ঢুকছে। আজকে নেটের মধ্যে, কালকন দেখলাম নেটের মধ্যে ঢুইকা এ হঠাৎ করে আল্লাহ চারিদিকে বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ যাওয়ার পর উপর থেকে উপর থেকে বিশাল গজব, যেমন গজব দিয়েছিল লূত আলাইহিস সালামের জামানায়, যেমন দিয়েছিল লূত আলাইহিস সালামের বিবি বায়লারের, বায়লার যখন লূত আলাইহিস সালামের বিবির নাম ছিল বায়লার, বদমাইশ, পৃথিবীর মধ্যে বদকার একটা মহিলা। আবার হযরত নূহ আলাইহিস সালামের বিবিও ছিল এরম বদকার। কথা বোঝেননি আমার বাবারা? অনেক নবীর বিবিরাও ছিল ওরম অসভ্য। পৃথিবীর ইতিহাসে চারজন মহিলা হলো দুর্ধর্ষ শয়তান, দুর্ধর্ষ বেয়াদব, দুর্ধর্ষ খারাপ মহিলা ছিল। তাদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের বিবি ছিল এবং লূত আলাইহিস সালামের বিবি ছিল। লূত আলাইহিস সালামের বিবি ছিল বাইলার, আর মুসলমান শুন লূত আলাইহিস সালামের আর নূহ আলাইহিস আপনার মুসলমান শুনেন নূহ আলাইহিস সালাম ইনার ইনার বিবিও ছিল আপনার মূর্তি পূজারী বালিহা, ওনার বিবির নাম ছিল বালিহা, আর লূত আলাইহিস সালামের বিবি ছিল আপনার বাইলর। আমি ওদিকে যাব না, অনেক বিস্তারিত আলোচনা। পৃথিবীর ইতিহাসে এদের মতো নগণ্য আরেকজন ছিল আবু সুফিয়ানের বিবি, মুসলমান শুনে নেন। এইরকম অসংখ্য মহিলাদের যারা পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট মহিলা, এই মহিলাগুলো পৃথিবীর ইতিহাসে পাপিষ্ঠ মহিলা। সেই পাপিষ্ঠ মহিলাদের আজকে আসতে পথে দেখলাম যে অবস্থা, রাত হয়ে গেছে। কামারখালীর ব্রিজ যখন পার হলাম, দেখলাম ব্রিজের মধ্যে শত শত নারী, কাপড় নাই, কাপড় বোরকা কি বোরকা নাই, কি অবস্থা। এরপরে দেখলাম আপনাদের এই যে আসতে পথে বালিয়াকান্দি, এই বহরপুরে যে অবস্থা দেখে আসলাম, নোংরামি, এগুলো তো সারা মাস রোজা রাখছে। ওরে জিগাইলে ইসলাম আমার চাইতে ভালো বোঝে। ওরে জিগাইবেন রুহুল আমিন কি বোঝে? এ বেটা কিছু বোঝে না, ওটা বেটা মানুষ, হুজুর মানুষ, কিছু বোঝে না। কথা বোঝেননি? আর এগুলো তো আমার বউ, আপনার বিবি, আমার বিবি, আমার মেয়ে, আপনার মেয়ে। কিন্তু তুমি মৌলবী তসবি টিপতেছো মসজিদে বয়া বয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একদম চড়াইয়ে ফেরেশতা দাঁত সব কটা খুলে ফেলবে একবারে। বেয়াদব, নিজের বউ বেপর্দায় নিয়ে মানুষকে দেখাইতেছে। এর মতো বেকুব পৃথিবীর মধ্যে, এর মতো বেকুব আর পৃথিবীতে থাকতে পারে না। নিজের বউডারে সাজাইয়া একদম জর্জের প্রতিমা ওই যে আপনার মূর্তির মতো সাজাইয়া লিপস্টিক টিপস্টিক মাখাইয়া রাস্তা দিয়ে ঘুরাইতেছে। সারা বছর রোজা রাখছিল, মাস্টার ইবলিস কত কষ্টের মধ্যে ছিল, ইবলিসেরও হার মানছে। জোরে বলেন ঠিক কিনা? ইবলিসেরও হার মানছে। এই হলো আমার দেশ, যে দেশে নব্বই পার্সেন্ট বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এ দেশে পর্দার ওয়াজ কেমনে করব? পর্দার ওয়াজ করলে আমার কালকে পুলিশে গ্রেপ্তার করবে, হয়তো যাওয়ার পথেই বালিয়াকান্দি দাঁড়ায় আছে পুলিশ তোরে ধরার জন্যে। কথা বোঝেননি? আর এমনও কিছু নিকৃষ্ট কিছু পুলিশ আছে, কষ্ট হয় বললে আবার কোন হুজুরের কথা বললে। এই রোজার ভিতরে আমি আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু কিতাব কিনতে গেছি, মাগুরা টাউন থেকে আমি দুই কিলো দূরে টাউনের ভিতরেই। আমি আশ্চর্য হয়ে গেছি, একজনের বাইকটা চেয়ে নিয়ে গেলাম যে ভাই একটু বাইকটা দেন, আমি একটু দুইটা কিতাব নিয়ে আসি, কিছু নীল লাল কায়দা আর জামালুল আপনার নুজহাতুল কারি, আর মনে হয় কিছু সহজ ওই নুরানি কায়দায় কিছু কিতাব, কিছু দুইটা কোরআন শরীফ, এগুলো কিনে কেবল দাঁড়াইছি, দোকানের পাশে দাঁড়াইছি।
এক পুলিশ সালাম দিয়েছে, হিন্দু, নাম হচ্ছে শুভ সরকার। নাম কি? শুভ সরকার। অধিকাংশ ডিপার্টমেন্টের বড় বড় হেড হলো হিন্দু, যারা মুসলমানদের দেখলে তাদের গায়ের পশম খাড়িয়ে যায়, তাদের ইজ্জত বেজ্জতি করার জন্য উঠে পড়ে লাগছে। এই কথাগুলো আমি বললে আপনাদের গায়ে অনেকে লাগবে, কষ্ট লাগবে। উনি আমাকে বললাম, আমি বললাম ভাই গাড়ি কার? আমি গাড়িটা নিয়ে আসছি, আমি দুটো কিতাব আনতে আসি। অনুরোধ করলাম, দাদা ভাই আমি এখন ইফতারের আর মাত্র পাঁচ মিনিট ছয় মিনিট আজ টাইম আছে, আমি চলে যাব। তা দেখলাম পাঁচজন ব্যক্তির গাড়িটা আটক করছে, পাঁচটায় হুজুর টাইপের দাড়ি টুপি নিয়ে যাবে, পাঁচটারে ধরছে। ধরা অনুরোধ করলাম কত যে ভাই গাড়ি সব আছে, কাগজপাতি সব আছে, ওকে আছে, হেলমেটটা নাই, আমি তো পরের গাড়ি চেয়ে নিয়ে আসি। ধরার সঙ্গে সঙ্গে মামলা দিয়ে দিল। তা আমি আশ্চর্য হয়ে গেলাম। পরে এক মুসলমান পুলিশ আসছে, ইদ্রিস আলী নাম না কি নাম যেন, উনি বলতেছে আমার, বলতে ভাইজান মনে কষ্ট পেয়েন না, উনি এমন বড় নাস্তিক, মুসলমানদের দেখলে উনি মুসলমানদেরকে মামলা হয়রানি বিয়াদ যত কষ্ট এই থানায়, শুধু এই জায়গা না, যত মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেও নির্যাতন করে, ওর অভ্যাসই এটা। তাহলে বোঝা গেল আজকে সত্য কথা বলার সঙ্গে সঙ্গে এমনও কিছু এমনও কিছু পণ্ডিত আছে বসে আছে, পর্দার ওয়াজ করা যাবে না, আপনার এই ঘুষের ওয়াজ করা যাবে না, সুদের ওয়াজ করা যাবে না, জিনার ওয়াজ করা যাবে না, খালি ওনাদের তেল মারো, তেল মারো ওয়াজ করো, তেল মারো ওয়াজ চলবে না, কারণ মরতে হবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? কি কোন দল করলো দেখার বিষয় না, মরতে হবে। আশ্চর্য হয়ে যায় মাঝে মাঝে। আবার এমনও পুলিশ আছে তাহাজ্জুদের নামাজ পড়ে, এমনও পুলিশ আছে আমার ড্রাইভারের কাছে দশটা ঘুষ খায়, কয় হুজুর দশটা দেন। কথা বোঝেননি? আমার কাছে না চাইলে হুজুরের কাছে চায়। এগুলো কারণ কেয়ামতের আলামত, অবস্থা খুব খারাপ। আজকে আমরা জবান বন্ধ, প্রতিটা প্রতিটা গ্রামে মহল্লায় গাঁজা মদ ইয়াবা যেভাবে ধরছে, ভাইরাস ধরছে, মাদক সেবন মাদক সেবন এমন ভাবে ধরছে যে আমার জাতি আমার সমাজটাকে শেষ করে দিচ্ছে। ওয়াজের ময়দানে লোক নাই, তাবারক করছেন লোক নাই। যদি এখানে গান হতো আল্লাহর কসম এখানে মানুষ ধরতো না। জোরে বলেন ঠিক কিনা? এ কিছু গানের দরকার নেই, ই গান আছে না ওই যে আপনার গাজীর গান না কি কয়, এই গাজীর গান যদি হতো রুহুল আমিনের লাগতো না, তাবু লাগতো না, কিছু লাগতো না, খালি আইয়া পরের খড় চুরি করে নিয়ে আসতো পাশার তলে দিয়ে বসার জন্য, ইট নিয়ে চলে আসতো, আয়া বসতো, আইরে গান, কথা বুঝেননি। আর মুসলমান ইমান গেছে গা, ইমান গেছে গা। এরে ঈদের পরের দিন গান, টিকিট পাঁচশো টাকা, কয় এক হাজার দিয়ে কাটমু, কিন্তু ঈদের দুদিন পরে মাহফিল, কয় দু সারা বছর রোজা রয়েছি ক্লান্ত, যেরকম আপনারাও ক্লান্ত আছেন, তারপরও বসছেন মাহফিলে, একটু কথা বলেন না, দুর্বল হয়ে গেছেন? দুর্বল হয়েছেন? একটু কথা বলবেন, শান্তি লাগবে, শান্তি লাগবে। কারণ শান্তি না, আপনারা শান্তি না দিলে ওয়াজ করবো কে? আপনার ওয়াজ করাই নিতে হয়, বক্তার দিয়ে ওয়াজ করাইতে হয়। যত ভালোবাসা দিবেন বক্তার তত স্পিরিট বাড়বে, বক্তার তখন মন খুলে কথা বলতে পারবে, ঠিক কি না? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো সাথে নিয়ে যাও। গরবি পাতে অন্ধকারে, গরবি পাতে অন্ধকারে, কুরআনই হবে তোমার আলোর বাতি। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো সাথে নিয়ে যাও। এ মুসলমান শোনে নাও, মনে আসেনি? হযরত উমর ফারুক বললেন কি অবস্থায় দেখলা? বলে তার ঘটনা এইরকম, দেখতে শুনতে এইরকম। বলে আমাকে নিয়ে যাও, নিশ্চিত আমার নবীর সাহাবী, সে কেন কান্দন করছে? সে তো কোনো অপরাধ করে নাই, কোনো ভুল করে নাই, তবে সে কেন কাঁদছে? হযরত উমর ফারুক গুটি গুটি পায়ে চলে গেলেন। মুসলমান হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে চলে গেলেন। বলেন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাই। বলে আলাইকুম আসসালাম। ভাই উমর আপনি আসছেন? এ ভাই উমর, এই লোকটা কান্দন অবস্থায় দীর্ঘদিন কয়টা দিন যাবত এখানে পড়ে আছে, তার ক্ষুধা খানা খায় না, শুধু কান্দে। কান্না দেখে আমরা কি করলাম, আমরা বকরি থেকে দুধ দহন করলাম, এটা একটা পাতিলের মধ্যে নিয়ে ওনার হাতের মধ্যে দিলাম। এই পাতিলের মধ্যে যখন ওনার হাতের মধ্যে দুধখানা খাইতে দিলাম, দেখি ওনার গায়ের মধ্যে কোনো বল নাই, উঠে দাঁড়াইতে পারে না, গায়ের মধ্যে বল নাই, থরথর করে কাঁপে। আমরা একটু বকরি থেকে দুধ দহন করে ওনাকে দিলাম, ওনার চোখের পানিগুলো পড়ে দুধের মধ্যে পানি পড়তে লাগলো। উনি এমন কান্না কাঁদতেছিল, ওই পাতিলের মধ্যে চোখের পানিগুলো ঝরঝর করে পড়তেছিল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। হযরত উমর ফারুক বলে আমার সঙ্গে চলেন। ওনা কোঠাইয়া ঘাড়ের মধ্যে একখানা হাত দিয়ে ওনাকে নিয়ে গেলেন রাসূলুল্লাহর দরবারের মধ্যে, আমার নবীর কদমের মধ্যে নিয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বলেন, সালাবারে তুমি এত কান্নাকাটি করো কেন? তুমি কি অপরাধ করেছো? বলে, হুজুর আমি অপরাধী, আমি গুনাহগার, আমি বড় পাপিষ্ঠ, আমি নবী গো বড় অন্যায় করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিরুদ্ধে জিবরিল আমিন আল্লাহর তরফ থেকে কোন ওহী আপনার কাছে বলছে কিনা? আমার নবী বলেন, না, কি হয়েছে বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো খবর জানতে পারছেন কিনা, কোনো মাধ্যমে জানতে পারছেন কিনা? আমার নবী বলেন না। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় অপরাধী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, বেগানা মহিলা চেহারা দেখা হারাম, আপনি তো ওয়াজ করেছিলেন, সেই ওয়াজের অনুযায়ী ছিলাম। আমি হুজুর আপনার কদম থেকে যাইতে এই মহল্লার মধ্যে প্রবেশ করেছিলাম। আমি দেখতে হঠাৎ করে এক বাড়ির সামনে দিয়ে যাইতেছিলাম, দেখি একটা মেয়ে গোসল করতেছেন। ওই কাপড়টা গোসলখানা থেকে কাপড়টা সরে গেছে, ওই মেয়েটাকে আমি উলঙ্গ অবস্থায় দেখে ফেলেছি। আর রাসূলুল্লাহ, কাপড় গায়ে ছিল না, আমি দেখে ফেলেছি, আমি অন্যায় করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আমি বড় পাপিষ্ঠ হয়ে গেছি, গুনাহগার হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার আল্লাহ কি আমাকে মাফ করবে? এ ভাই, এই ভয়ে যদি সাহাবীরা কাঁদতে পারে, আর তুমি পরের মায়া নিয়ে রেসোর্টে ওঠো, পরের মেয়ে নিয়ে তুমি পরের হোটেলে নিয়ে যাও, তুমি পরের মেয়ের হাত ধরে ঘোরাঘুরি করো, পরের মেয়ের সর্বনাশ করো। এ মুসলমান, তোর যদি প্রয়োজন হয় বিবাহ করে নে। এ মুসলমান শুনে নাও, আজকে দুনিয়ার মধ্যে শুধু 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 হারাম কাজ, জিনা ব্যভিচার, শুধু বিন জানে জিনা আর ব্যভিচার, জিনা আর ব্যভিচার, এই অন্যায় অপরাধে গোটা পৃথিবীটা ভরে গেছে। জোরে বলেন ঠিক কিনা? হায় রে, পরের মেয়ে পরের ছেলে, তুমি পরের ক্ষতি করতেছো, তোমার মায়ের হাত যেদিন ধরবে, আজকে আমি পরের বোর হাত সর্বনাশ করতেছি, তুমি চিন্তা করছো লাভবান হয়েছে, তোমার বড় হাত ধরবে একজন, বাঁচা সম্ভব না। ওটা তো পরের মেয়ে না, তুমি মনে করো আমার মেয়ে, তুমি পরের মেয়ে মনে করছো, আহা কত মজা পাচ্ছ, গল্প করতেছো, ফুল দিতেছো, গল্প করতেছো মোবাইলে, কত আড্ডা মারতেছো। তোমার মেয়ের যেদিন তোমার মেয়ের সাথে গল্প করবে সেদিন বুঝবা, একটা আঙ্গুল দেখাইতেছো চারটা তোমার দিকে। সুতরাং তুমি তোমার ভাইয়ের সর্বনাশ করতেছো, তোমার বোনের সর্বনাশ করতেছো, তোমার সর্বনাশ তুমি ডেকে আনতেছো। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট, বড় কষ্ট।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এই কথা বলিয়াই হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা রে, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো, তোমার ভাই আর দুনিয়ার মধ্যে বেশি কন নাই। আল্লাহু আকবার বলেন না, তাড়াতাড়ি দোয়া করো। নবীর সাহাবীরা পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা কি করলেন, জানটা বাইর হয়ে গেলেন, রূহটা বাইর হয়ে গেলেন, এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজি বললেন, তোমরা গোসল করাও, তাড়াতাড়ি গোসল করাও, দাফন করাইতে হবে। কাপনের কাপড় আনা হলো, গোসল করানো হলো। নবীজি জানাজার নামাজের ইমামতি করলেন। ইমামতি করে বললেন, তোমরা তোমার ভাইয়ের লাশখানা কাঁধে নাও, ওই না জান্নাতুল বাকির মধ্যে রওনা হয়ে যাও, ওখানে তাকে দাফন করা হবে। মুসলমান শুনে নেন, দিলের কান্ডা লাগায় শুনে নেন। এবার যখন সাহাবীরা লাশখানা কাঁধের মধ্যে নিয়ে জানাজার নামাজ পড়ায়া যখন গোরস্থানের দিকে রওনা হয়ে গেছে, হে মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, আল্লাহ নবী আস্তে আস্তে করে হাঁটে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমি আপনার কাছে কিছু জানতে চাই। হযরত উমর ফারুক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সীমিত মানুষ, সালাবা রাদিয়াল্লাহু তাআলা লাশখানা নিয়ে যাই, এই দেহখানা দাফন করার জন্য আমরা কয়েকজন সাহাবীদের কাঁধে নিয়ে যাই, কিন্তু আপনি গুটি গুটি পায়ে হাঁটেন, আস্তে আস্তে করে হাঁটেন, কারণটা কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আমার নবী মিসকি একটা হাসি দিয়ে বলেন, সাহাবীরে, তোমরা দেখছো গুটি গুটি কয়েকজন গুটি মানুষ, না রে সাহাবী না, তুমি শুনে নাও, আমার সালাবার জানা যায় অসংখ্য ফেরেশতা, ওই আসমানের ফেরেশতা আমার সালাবার জানাজায় হাজির হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এই সাহাবীরা শুনে নাও, শুনে নাও, অসংখ্য ফেরেশতারা, তাদের ভিড়ে আমি হাঁটতে পারছি না, এই জন্য আমি আস্তে আস্তে যেতেছি। সুবহানাল্লাহ বলেন না। অসংখ্য ফেরেশতারা আমার সালাবার জানাজে হাজির হয়ে গেছে, তার দোয়ার জন্য, মাগফিরাতের জন্য অসংখ্য ফেরেশতারা দোয়ায় শরীক হয়ে গেছে। আমি নবী এই জন্য আস্তে আস্তে করে রওনা দিয়েছি, আস্তে আস্তে করে হাঁটি। এ মুসলমান এমন সময় জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে একমাত্র আপনার সালাবা শুধু এক নজরে বেগানা মহিলার ওই উলঙ্গ ওই উলঙ্গ অবস্থায় গোসল করা দেখে ফেলেছে, এর জন্য কান্দনগত অবস্থায় জীবনটা দিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিছে, অসংখ্য ফেরেশতারা তারা জান্নাতটাকে সুসজ্জিত করতেছে, অসংখ্য ফেরেশতারা অপেক্ষা আছে আপনার সালাবাকে স্বাগতম জানাইয়া দুলহান দুলানির মতো, যেমন বাসর ঘরে দুলহান দুলানি থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবীকে ওই জান্নাতি ফেরেশতারা অপেক্ষা আছে কখন তারে নিবে, সবাই অপেক্ষা আছে ইয়া রাসূলুল্লাহ।
রহিম তোমার।
H R E media, ইসলামের পথে।